ফাগুন মাস, প্রেমিক প্রেমিকার মন রাঙাতে জঙ্গলে ফুটতে চলেছে শিমুল পলাশ। আপনারা নাম শুনেছেন, দেখেছেন কিনা জানি না। আমি একটি পলাশ গাছের নিচে দাঁড়িয়ে আছি। কয়েকদিন পরে রাঙাবে, প্রকৃতি রাঙাবে, প্রেমিক প্রেমিকার মন রাঙাবে। কিন্তু আপনি জানেন কি পলাশের ঔষধি গুণ? পলাশ ফুল ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। পলাশের আছে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ গুণ, যা শরীরের ত্বকের প্রদাহ কমায়। পাইলসের চিকিৎসায় প্রাচীনকালে এই পলাশ ফুল ব্যবহার করা হতো। ত্বকের যে কোনো সমস্যা, একজিমা, চুলকানি, পলাশ ফুল এবং পলাশের ছাল পেস্ট করে লাগালে ভালো হয়ে যায়। তো এত ঔষধি গুণসম্পন্ন এই গাছটি আরও একটি জায়গায় লাগে। কয়েকদিন পরে হিন্দু সম্প্রদায়ের লোক সরস্বতী পুজো করবে। পলাশ প্রিয়ার আরাধনায় পলাশ ফুল খুবই প্রয়োজন। তো যেখানে থাকুন না কেন পলাশ ফুলের গুণাগুণগুলো জানেন। এটা যদি আপনি নিয়মিত ব্যবহার করেন ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবে। তবে সবাই তো সবসময় পায় না, যখন পাবেন এই ফুলটি ব্যবহার করবেন। প্রতিদিন ব্যবহারে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। আর এই পলাশের ছাল এবং ফুল পেস্ট করে ত্বকের যে কোনো সমস্যায় লাগালে ত্বকের সমস্যা দূরীভূত হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পলাশের রূপে রাঙিয়ে নিজেকে শারীরিকভাবে সুস্থ রাখার প্রয়াসে আমার এই উপস্থাপনা। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো আঙ্গিনায়।